নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। গুড মর্নিং আর সরস্বতী পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আজ এটা আমি ভিডিওটা পরের দিন আপনাদেরকে আপলোড করব, ওই জন্য আমি বললাম। আর এখানে সকাল সকাল চলে এসেছি, ছেলে হচ্ছে খাবার খাওয়াবো ছেলেকে, ওটাইও রেডি করে নিচ্ছি। ও এখনও বাবার সাথে খেলা করছে বিছনাতে। আর এখানে আমি খাবারটা রেডি করে নিই, তারপর ছেলের সাথে একটু বক বক করবো, খেলবো, স্নান করতে যাবো। আজ একটু বেরোনোর প্ল্যান আছে, তেমনভাবে ছিল না, মানে হট করে প্ল্যানটা হয়ে গেছে যে বেরোবো। চলুন তাহলে ভিডিওটা দেখুন আর বুঝতে পারবেন কোথায় বেরোচ্ছি, কোথায় কী কী করছি, সারাদিনের কী কী করছি। তার আগে সবার আগে ছেলেটাকে খাইনি, ঘুম থেকে উঠে ওকে সবার আগে একটুখানি জল খাওয়াই, গরম জল হালকা ঠান্ডা করে ওকে সবার আগে একটু দু তিন চামচ মতো জল খাওয়াই, তারপর পাঁচ দশ মিনিট বাদে ওকে খাবারটা খাওয়াই। কিন্তু আজকে না জলটা ঠিক সকালবেলা খাওয়ানো হয়নি, আর ডাইরেক্ট খাবারটাকেই দিয়ে দিয়েছি, ডিরেক্ট খাবারটাতে একদম চলে এসেছি। নাহলে প্রতিদিন ওকে কিন্তু আমি আগে জল খাওয়াই, তারপর খাবার খাওয়াই। চলুন ভিডিওটা দেখুন তাহলে।
গুড মর্নিং বেটু, গুড মর্নিং। আর এই যে বেটু রাজা খাবার রেডি হয়েছে, আর ইনি খাবেন। আমার কিছুটা কাজ জোগাড় হয়ে হয়েছে, আর জামা কাপড়গুলো মেলবো এখনও। তবে গুড গুড মর্নিং বেটু, গুড মর্নিং। সবাইকে একটু আমপু দিয়ে দাও, ভালো করে আমপু দিয়ে দাও, একটু আমপু দাও। হ্যাঁ যাচ্ছি আমি।
আর এই যে আমাদের সোনা পাখি সকালবেলা এই এক মুখ হাসি দেখে যেন আমার মনটা মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর আজ একটু তাড়াতাড়ি স্নান টান করে চলে এসে যে বললাম আপনাদের আমি একটু বেরোবো, ইচ্ছা আছে, আর বেরিয়েও ছিলাম। আর এখানে তার আগে ওর বাবার কটা জামা কাপড় কেচে নিয়েছিলাম, গেঞ্জি, সেগুলোকেই শুকাতে দিয়ে নিচ্ছি। আর এখন জানেন তো সকালবেলা ওটাতে কিছু আমার লাভ হয়েছে, এই কাজকর্মগুলো আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাচাকুচি। নাহলে না আগে আপনাদের বলতাম না তিনটে চারটে বেজে যেত চা স্নান করে উঠতে, এখন কিন্তু আমার তাড়াতাড়ি বারোটা একটার মধ্যে মোটামুটি স্নান ফান সব কাজ বাজ ছেলেকে রেডি করে সব কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু একটু আমি উঠি সাতটা সাড়ে সাতটা এরকম টাইমে উঠি। আর যেহেতু এখন আমি নতুন একটা কাজের দিদি রেখেছি, বাসনটা শুধু মেজে দিয়ে চলে যায়, আর আমি পেরে উঠছিলাম না, ওই জন্য নতুন রেখেছি, ওই জন্য উনি বাসনটা মেজে দিয়ে রেখে চলে যান, ওই জন্য কাজটা আমার আরও তাড়াতাড়ি হয়ে গেছে এখন। আর ছেলে কাচাকুচি জল পড়া যেগুলো থাকে অল্প আধটু সেগুলো ঘর মোছা এগুলো আমিই করি। তার এখানে তারপরে চলে এসেছিলাম হচ্ছে রান্নাঘরে। ছেলে এক ফ্লাক্স জল করে রেখে দিলাম, এটাই সারাদিন চলবে, একটু একটু করে সারাদিন হয়ে যাবে। এখন তো মোটামুটি একটু খাওয়া জল খাওয়ানোর জন্য ঠান্ডা করে রাখি ওটাই, আর টুকিটাকি খাবার খাওয়ানোর জন্য। বেশিরভাগ তো আমি হোমমেড মানে বাড়িতে ঘরে রান্না করে ওকে খাবার খাওয়ানোর চেষ্টা করি। এই স্যারেলাক ইসাম এগুলো না আমি খুব কম দেওয়ার চেষ্টা করি, চিড়ে সুজি ভাত, তারপরে এইগুলোর মধ্যে ওকে রাখার চেষ্টা করি আমি। আর এই দেখো আমার মিষ্টি পাখিকে কী সুন্দর লাগছে, আমাদের চুটু পাখিকে, আমি ওকে চুটু পাখি বলেই ডাকি। আর এই দেখুন চশমাটা পরে, চশমাটা তো কিছুতেই খুলবে না, সানগ্লাসটা। আর বেশ আজ মিষ্টি দেখতে লাগছিলো আমার ছোটো পাখিকে। এই যে আর এই পাঞ্জাবিটা যে আমার এত পছন্দ, ওকে পরলে এত সুন্দর লাগে যে কী বলবো। নতুন পাঞ্জাবি থাকতেও কিন্তু আমি ওকে এই পাঞ্জাবিটা পরিয়েছিলাম, আমার খুব ভালো লাগে পাঞ্জাবিটা পরতে। আর এখানে দিদি করে নিয়েছিল খিচুড়ি, খিচুড়িটা এত টেস্টি হয়েছিল, পুরো ভোগের মতো খেতে হয়েছিল। তারপর একটা সন্ধ্যেবেলাকার ভিডিও রেডি, আমি শঙ্করদা, রূপা, বান্টি সবাই মিলে বেরিয়ে গেছিলাম, একটু কলেজ ঘাটে গেছিলাম। যারা শীরামপুর থেকে দেখছো বা কিছু তারা বুঝবে যে কলেজ ঘাটটা কী। কলেজ ঘাট এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে কী বলবো। আর কলেজ ঘাটে পাপড়ি চাট মানে এত সুন্দর খেতে হয় না, কাকার কাছে পাপড়ি চাট খুব। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমাকে আমার ছেলে আমার কারণ পরে যদি ভিডিও এখানে তেমনভাবে নেই, কেমন লাগছে একটু জানাবেন। আর এই যে রাত্রিবেলায় যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছিলো, ছেলেকে প্রোটেকশান দিয়ে নিয়ে গেছিলাম, কেন নতুন পাঞ্জাবিটা ভেবেছিলাম পরাবো, যেটা রূপা মা আর শঙ্কর মা, ওর রূপা মা আর শঙ্কর মামা দিয়েছে, বড় মামা যেহেতু আমি আমার ছেলেকে শেখাই সেটা পরাবো ভেবেছিলাম, কিন্তু এত বড় এত বড় আমার ছেলের হয়নি, ওই জন্য আমি পরিয়ে উঠতে পারিনি। যে তারপর চলে গেছিলাম কলেজ ঘাটে। এই পুজোটা না এবারে নতুন হয়েছে, আগেরবারে হয়েছে কি বলতে পারবো না, আগেরবার তো আমি যাইনি, এবারে আমি দেখছি নতুন হয়েছে পুজোটা। আর এই যে আমি রেডি হয়ে একটু রং চং করে নিলাম ফটো তুলতে, রূপাকে বললাম একটু ভিডিও ধরে দে, তো রং চং করে নিলাম। আজকে দিনটা আমার খুব ভালো কেটেছে, মানে খুবই ভালো কেটেছে। জানি না আগামী দিন কেমন কাটবে, কিন্তু আজকে দিনটা আমার বেশ ভালো কেটেছে। সারাদিন ঘুরে ঘাড়ে এদিক ওদিক করে দিন কেটে গেছে, খুব ভালো লাগছিলো। আর এই যে বললাম পাপড়ি চাট খেতে গেছি, তাই টোটোতে বসে পাপড়ি চাট খেয়ে নিচ্ছি, আর এখানে হাসছি আমি রূপা। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।